হবিগঞ্জে মাঝরাত থেকে শুরু হয় বৃষ্টি। সোমবার বিকেল পর্যন্ত থেমে থেমে বৃষ্টিপাত অব্যাহত ছিল। এতে জনজীবনে স্থবিরতা নেমে আসে। সকালে দুর্ভোগ পোহাতে হয় স্কুল কলেজগামী শিক্ষার্থী ও অফিসগামী সাধারণ মানুষকে। বৃষ্টির কারণে সকাল থেকেই শহরে মানুষের চলাচল ছিল সীমিত, রাস্তাঘাট ছিল অনেকটাই ফাঁকা। খেটে খাওয়া দিনমজুরদের জন্য এই বৃষ্টি তৈরি করে তীব্র ভোগান্তি। যাত্রী না থাকায় বৃষ্টিতে ভিজেও আয় করতে পারেননি অনেকেই। এদিকে বজ্রপাতে লাখাইয়ে আজগর মিয়া নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। সকাল নয়টার দিকে উপজেলার সুজনপুর গ্রামে মোহাম্মদ আলীর ছেলে আজগর মিয়া পার্শ্ববর্তী মাঠে গরু চড়াতে যায়। এ সময় আকস্মিক বজ্রপাত হলে ঘটনাস্থলে তিনি প্রাণ হারান। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসেন। চলতি মৌসুমে হবিগঞ্জ জেলায় বজ্রপাতে এ পর্যন্ত আটজন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন অনেকে। এছাড়া মারা গেছে অনেক গবাদি পশু।